নমস্কার, welcome to Thakur শেষে। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটি চাইনিজ পদ চিলি পনির। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো হচ্ছে এই চিলি পনির। চিলি পনির বানানোর জন্য 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটা চৌকো পিস করে কেটে নিয়েছি। পনিরটা কিভাবে কাটবেন সেটা নিজেদের পছন্দ মতো করেই কেটে নেবেন। এখন এই পনিরটা ম্যারিনেট করব 15 মিনিটের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। রঙের জন্য ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও দিচ্ছি হাফ চা চামচ। এবার এটা হালকা হাতে মেখে নেব। এইভাবে মাখিয়ে নিতে হবে। এর পরের স্টেপে কী কী করতে হবে সেগুলো বলে দিচ্ছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে পনিরগুলো কোট করে নেব। সব পনিরগুলো কর্নফ্লাওয়ার দিয়ে কোট করা হয়ে গেছে। 15 মিনিট রেস্টে রেখে দেব। চিলি পনির বানাতে আর কি কি লাগছে সেগুলো এবার দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি। এগুলো যেমন চাইনিজ আইটেমে যেভাবে কাটা হয়, চিলি পনির অ্যাকচুয়ালি এটা চাইনিজ আইটেম, যেভাবে কাটা হয় সেভাবেই আমি কেটে নিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো, আর আদা রসুনটা খুবই কুচিয়ে কাটা হয়েছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল পনিরগুলো ফ্রাই করার জন্য। একটু বেশি পরিমাণে তেলই এখানে লাগবে। পনিরগুলো 15 মিনিট রেস্টে রাখার পর এখন ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার সময় মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রাখতে হবে। সব পনিরগুলো একসঙ্গে ভাজবো না, যেহেতু আমার কড়াইটা ছোট, আমি এটা দুবারে ভেজে নেব। একটা পিঠ একটু ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। পনির খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। দুটো পিঠ একটু লালচে করে ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নিচ্ছি।
এবার বাকি পনিরগুলো একইভাবে ভেজে নেব। পনিরগুলো যতক্ষণ ভাজা হচ্ছে এর মধ্যে আমি একটা সস তৈরি করে নিচ্ছি, সেটা দেখিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ tomato ketchup, 1 teaspoon soya sauce, 1 teaspoon red chilli sauce. এই সসটা সামান্য একটু জল দিয়ে গুলে রাখবো, এটা পরে চিলি পনির বানানোর কাজেই লাগবে। পরের পনিরগুলো এরকম একইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এটাও তুলে নিচ্ছি। পনিরটা ফ্রাই করার পর তেলটা কমিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। রসুন কুচিটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আদা কুচিটা দিয়ে দেব। দিয়ে দিলাম 4টে লঙ্কা কুচি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ফ্রাইটা করার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এই ফ্রাইটা করার সময় 3 থেকে 4 মিনিট মতো টাইম লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। পনিরটা ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই ঝালের ব্যাপারটা যে যেমন ঝাল খাবেন সেরকমই দেবেন। ক্যাপসিকাম পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সসটা, যে সসটা আগে বানিয়ে রেখেছিলাম সেই সসটা এবার দেব। সসের বাটিটা ধুয়েই কিছুটা জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা পনিরটা। পনিরটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার গোলা জল। এর মধ্যে আর কিছু দেওয়ার নেই। এখন এটা 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর পরিবেশন করে দেব। স্ট্যান্ডিং টাইম 3 মিনিট হয়ে গেছে। এবার এই চিলি পনির প্লেটে পরিবেশন করে দেব। আর পরিবেশন করার আগে দেব 1 চা চামচ পাতিলেবুর রস।
এবার এটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। চিলি পনিরের রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে বানান, দেখবেন এই চিলি পনির রুটি, ফ্রাইড রাইস, চাউমিন এসবের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। চিলি পনির প্লেটে পরিবেশন করে দিলাম। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।